ঘূর্ণিঝড় ডিটওয়াহ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়েছে। ভারী বৃষ্টিপাতের সাথে বইছে তীব্র ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড়টির বাতাসের সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় ৮০ কিলোমিটার। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে বাংলার রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের অধিকাংশ জায়গাসহ সারা বাংলার একাধিক জায়গার আকাশ মেঘলা থাকতে দেখা গেছে এবং আগামী আরও দু একদিন এমন পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এদিকে বঙ্গোপসাগর রয়েছে উত্তাল, তাই বাংলার কিছু কিছু স্থানে তাপমাত্রা দু একদিন কিছু বাড়তে পারে, আর এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BMD। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামীকাল 02 ডিসেম্বর রোজ মঙ্গলবার ভোর ৫টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকতে পারে এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ডিটওয়াহ কোন কোন জেলার উপর দিয়ে আঘাত হানতে চলেছে, কোথায় অবস্থান করছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার 02 ডিসেম্বর ভোর ৫টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগ ব্যতীত এবং রাজশাহী বিভাগ ব্যতীত বাংলাদেশের বাকি ৬ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু এক জায়গার উপর দিয়ে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কিছু কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন যে আপনার খানিকটা বাড়তে পারে এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ব্যবসা গরমও অনুভূত হতে পারে, যেমন উপকূলবর্তী অঞ্চলগুলোর উপর দিয়ে। তবে এদিক থেকে রংপুর সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন তীব্র শীতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা মোটামুটি ১১ ডিগ্রি থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী মেঘের আনাগোনা চলছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না ভোর ৫টার দিকে দুই বাংলার কোথাও। এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও একাধিক অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সকাল ৮টা ১০টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি এদিক থেকে কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে বরিশাল বিভাগের উপকূলবর্তী একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে খুলনা এবং রাজশাহী সহ ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে। ত্রিপুরার একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা সহ অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই বাংলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশই মোটামুটি আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। কেবল রংপুর এবং এদিক থেকে রাজশাহী বিভাগের দু এক জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে মেঘের আপনার আনাগোনা চলছে এবং বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিক থেকে খুলনা, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বিকেলের পর থেকে সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি আবারও আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে বাংলাদেশের বাকি 7 বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সুপ্রিয় দর্শক, যদি আমি সন্ধ্যার দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে তাপমাত্রা কিছু কিছু অঞ্চলে দেখতে পাচ্ছেন যে 20 ডিগ্রি সেলসিয়াসের উপর থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর বিভাগের কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে, তবে তাপমাত্রা খানিকটা কম থাকবে, যেমন 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আসাম, মেঘালয়ের একাধিক জেলার উপর দিয়ে দেখতে পাচ্ছেন ভারী মেঘের আনাগোনা থাকবে। তাছাড়া আমি মাঝরাত্রের দিকে যদি চলে আসি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এদিক থেকে রংপুর সহ সিলেট বিভাগের দু এক জায়গাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ভোর 5টার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ এবং এদিক থেকে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে আপনার 13 ডিগ্রি থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের এবং ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে 18 থেকে আপনার 19 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান নিচ্ছে এবং কোন কোন জেলাতে এই মুহূর্তে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ডিটিও আপনার এই মুহূর্তে ভারতের অন্ধ্রপ্রদেশ সহ উড়িষ্যা রাজ্যের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে আঘাত হানতে চলেছে এবং এই মুহূর্তে ঘন্টায় আপনার এসব অঞ্চলগুলোর উপর দিয়ে 60 কিলোমিটার থেকে 80 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে এবং একাধিক অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।